বিসবিহমান রাহিম সকল প্রশংসা মহান আল্লাহ সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ আসসালাম মডেল হেলথ সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মডেল হেলথ সেন্টার হাসপাতালের পশ্চিম পার্শ্বে দরগা মসজিদ মার্কেট দ্বিতীয়তলা কটিয়াদি কিশোরগঞ্জ মডেল হেলথ সেন্টার হাসপাতালের পশ্চিম পার্শ্বে দরগা মসজিদ মার্কেট দ্বিতীয় তলা কটিয়াদি কিশোরগঞ্জ মডেল হেলথ সেন্টারে সেবা প্রদান করছেন মেডিসিন রোগ বিশেষজ্ঞ ডাক্তার সাইফ হোসেন খান মার্ক মেডিসিন রোগ বিশেষজ্ঞ ডাক্তার সাইফ হোসেন খান মার্ক এম বিস বিসিএস সি বিএস স্বাস্থ্য এফ মেডিসিন গোল্ড মেডলিস্ট এম আর পি লন্ডন এফ এ সি যুক্তরাষ্ট্র সিসিডি বার্ডেম ইউলার বার্ড ইউ লো রিউমজি এক্স কনসাল্টেন্ট কুইন এলিজাবেথ হাসপাতাল ইউকে এফ সি ডেপুটেশন বিস ইউ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ডাক্তার সাইফ হুসেন মার্ক রুগী দেখছেন সপ্তাহে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত যেসব বিষয়ে চিকিৎসা প্রদান করা হয় মেডিসিন বুক জ্বালাপোড়া বুকে ব্যথা হাঁপানি শ্বাসকষ্ট বাদ ব্যথা গ্যাস্ট্রিক ও আলসার লিভার সমস্যা জন্ডিস কিডনি সমস্যা অ্যালার্জি চুলকানি পাইলস ডায়াবেটিস হৃদরোগ চর্ম ও যৌন সমস্যা যোগাযোগের ঠিকানা চেম্বার মডেল হেলথ সেন্টার হাসপাতালের পশ্চিম পার্শে দরগা মসজিদ মার্কেট দ্বিতীয় দ্বিতীয়তলা কোটিয়াদি কিশোরগঞ্জ সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মোবাইল জিরো অথবা জিরো ওয়ান মনে রাখবেন মডেল হেলথ সেন্টারে এক্স রে ইসিজি আট্রাসনোগ্রাম করা হয় রক্ত প্রস্রাব পায়খানা পরীক্ষা করা হয় বিদেশ গামীদের মেডিকেল চেক করা হয় আসুন সেবা নিতে আপনার সুস্বাস্থ্যের জন্য আজই চলে আসুন মডেল হেলথ সেন্টার হাসপাতালের পশ্চিম পার্শ্বে দরগা মসজিদ মার্কেট দ্বিতীয় তলা কোটিয়াদি কিশোরগঞ্জ আংশিক রেকর্ডিং শুনলেন ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন ওয়ান টু ডাবল টু টু সিক্স ডাবল এইট নাম্বারে মোবাইল ইমু অথবা হোয়াটসঅ্যাপে